যারা কিনা চাচ্ছেন খুলনার ভিতর পাইকারি দামে বাইক কিনবেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আজকের এই ভিডিওতে আপনাদেরকে মাত্র তিরিশ হাজার টাকায় সর্বনিম্ন বাইক থাকবে। আর যারা কিনা চাচ্ছেন প্রায় বিশটা পঁচিশটা পঞ্চাশটা বাইক দেখে পাইকারি দামে বাইক কিনবেন তাদের জন্য ভিডিওটা খুবই স্পেশাল থাকবে। ভিডিওটা একটু কষ্ট হলেও ধৈর্য সহকারে দেখবেন। আর আজকে আমি চলে আসছি আল্লাহর দান মোটরস, আমাদের কাছের বড় ভাই মাহবুব ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আজকে আমাদের ভালো ভাই, আজকে তো দেখলাম অনেক বাইকের কালেকশন আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, সামনে ঈদ আসতেছে, এখন তো ঈদের বোনাস অলরেডি শুরু হয়ে গেছে। আল্লাহর দান মোটরস মানেই গেলাম ঈদের বোনাস। ইনশাল্লাহ কম টাকায় খুব ভালো ভালো গাড়ি দেবো ইনশাল্লাহ, এটুকু বলবো।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা থাকবে?
সর্বপ্রথম আমাদের লোকেশনটা আপনাদের বলি, খুলনা দৌলতপুর মহাসিন মোড়, আল্লাহর দান মোটরস।
হ্যাঁ
এই জায়গায় আসলে আপনি সব থেকে নিম্ন টাকায় ত্রিশ হাজার টাকার থেকে বাইক শুরু আছে, digital plate, smart card, tax token এবং প্রথম মালিক। আপনি চাইলে ওই বাইকটারও মালিকানা করে একবারে নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সর্বপ্রথম আমরা সুজুকি মনোটন থেকে শুরু করি। দেখেন সুজুকি মনোটন একুশের মডেল, দুই বছরের পেপার কমপ্লিট করা আছে, কেমন সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন দেওয়া আছে।
সুজুকি মনোটন
এটার আস্কিং প্রাইস অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আসলে অবশ্যই কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপরেও আসলে অবশ্যই কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দুটো দেখাবো হিরোর Ignitor one twenty five।
One twenty five
দেখেন একটা হচ্ছে একুশ কলাম রেড, রেডের পরে সিলভার স্টিকার, একটা হচ্ছে কালো, কালোর পরে রেড স্টিকার। এটা হচ্ছে আপনার দশ বছরের পেপার কমপ্লিট করা আছে, আঠারো থেকে আঠাশ সাল পর্যন্ত। এটার আস্কিং প্রাইস অনলি পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
অনলি পঁয়ষট্টি হাজার টাকায়। আচ্ছা, তারপরে পিছনে একটা দেখতেছি ভাই ব্ল্যাক কালারটা,
তারপরে একটা আছে, এটার আস্কিং প্রাইস বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা।
অনলি বাষট্টি হাজার টাকা। আচ্ছা, এর পাশে আমাকে
সেই সঙ্গে দেখাবো একটা ডিসকভার হান্ড্রেড। আমাদের কাছে ডিসকভার হান্ড্রেড দুইটা আছে, একটা আছে আর একটা আছে রেড কালারের। এইটা আছে তৈরি সরকার সতেরো সালের গাড়ি, দশ বছরের পেপার কমপ্লিট করা আছে এবং প্রথম মালিক। এটার আস্কিং প্রাইস অনলি ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা।
অনলি ষাট হাজার টাকা মাত্র।
এরপর কোনো কথা বলার সুযোগ আছে, হ্যাঁ ইনশাল্লাহ।
তারপরে কিন্তু আসলে কিন্তু অবশ্যই কথা বলার সুযোগ আছে। আচ্ছা
হ্যাঁ, সেই সঙ্গে দেখাবো একটা পালসার দেখাবো, একুশের মডেল, দুই বছরের পেপার কমপ্লিট করা আছে, প্রথম মালিক। এটার আস্কিং প্রাইস এক লক্ষ টাকা। এরপরে কোনো কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর এরপরে কিন্তু আমরা পাশে দেখবো ডিসকভার
হ্যাঁ, এরপরে দেখাবো একটা ডিসকভার তেইশের কাগজ। দেখেন গাড়ি কালার একদম সুপার কন্ডিশনে আছে, hundred ten digital plate, smart card, tax token সব আছে।
super fresh,
এটার আস্কিং প্রাইস এক লক্ষ টাকা, অনলি এক লক্ষ টাকা।
অনলি এক লক্ষ টাকা। আচ্ছা, তারপরে পিছনে আছে
এরপরেও কথা বলার সুযোগ আছে। আমি আগেও বলছি, এখনো বলতেছি, আমি যে যেটারই ফাইনাল দাম বলতেছি এ কারণে কোনোটাই কলম ফাইনাল দাম না, এর প্রত্যেকটা দামে কলম কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ অ্যাপাচি আরটিআর
একটা দেখেন আর টি আর আছে, বিশের মডেল, একশো ষাট সিসির গাড়ি, এটার আস্কিং প্রাইস অনলি নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা। এরপরে কোনো কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
বলার সুযোগ আছে।
সেই সঙ্গে দেখাবো আর টি আর আরো একটা, দশ বছরের পেপারস করা, দুই বছরের নাম্বার কমপ্লিট, দশ বছরের নাম্বার, কালো উপরে টিআই স্টিকার, অনলি পঞ্চান্ন হাজার টাকা এটার আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস পঞ্চান্ন হাজার টাকা।
অনলি পঞ্চান্ন হাজার টাকা।
আসলে অবশ্যই কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
এরপরেও কথা বলার সুযোগ থাকবে। সেই সঙ্গে দেখাবো একটা T V S Stryker one twenty five special এডিশনের গাড়ি, একুশের মডেল, বাইশের কাগজ, ইনশাল্লাহ এটা দুই বছরের পেপার কমপ্লিট করা আছে।
ঠিক আছে,
এটার আস্কিং প্রাইস অনলি পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা।
অনলি পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা,
সেই সঙ্গে দেখাবো একটা প্যাশন প্রো, দশ বছরের পেপার কমপ্লিট করা আছে, এটার আস্কিং প্রাইস অনলি আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
মাত্র আটচল্লিশ হাজার।
সেই সঙ্গে দেখাবো একটা প্লাটিনা, দেখেন বাগানের নাম্বার, দুই বছরের পেপার কমপ্লিট করা আছে, সেলফের স্টার্ট এবং সেই রকম সামনে এলইডি কলাম, চোকালা এলইডি।
প্লাটিনা বাইক দেখুন, এলইডি
এটার প্রাইস চাচ্ছিলাম অনলি পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
অনলি পঁয়ষট্টি হাজার টাকা। এটা আবার কিন্তু সাদা ইঞ্জিনের একটা যেটা, আচ্ছা
এরপরও সাদা কালো সাদা যেটা আপনার সামনে এলইডি সেলফের গাড়ি, অনলি পঁয়ষট্টি হাজার টাকা দাম।
অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
জি জি। সেই সঙ্গে দেখাবো একটা ডিসকভার আছে, এটা আমাদের কাছে পরপর তিনটা, তিনটা দুইটা টোয়েন্টি ফাইভ, একটা হান্ড্রেড।
পরপর তিনটা ডিসকভার আছে,
দেখেন এই হান্ড্রেডটার দাম অনলি ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা।
অনলি ষাট হাজার টাকা,
একটা দেখাবো সাদা ইঞ্জিনের টোয়েন্টি ফাইভ, এটার দাম অনলি ওয়ান ওই সরি বাহাত্তর হাজার টাকা, এটার আস্কিং প্রাইস অনলি বাহাত্তর হাজার টাকা।
অনলি বাহাত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, সুযোগ আছে।
এরপরেও কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
এর পাশে কিন্তু আরেকটা আছে,
একটা দেখাবো ডিসকভার টোয়েন্টি ফাইভ, এটা আস্কিং প্রাইস ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা।
অনলি ষাট হাজার টাকা,
এরপরেও কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
সুযোগ আছে ইনশাল্লাহ। তারপরে
সেই সঙ্গে দেখাবো একটা টিভিএস রেডিয়ন গাড়ি, বিশের মডেল, দুই বছরের পেপার কমপ্লিট করা আছে, অনলি আটষট্টি হাজার টাকা দাম, আটষট্টি হাজার টাকা।
রেডিয়ন মাত্র আটষট্টি হাজার হাজার টাকা, সুযোগ আছে ইনশাল্লাহ।
এরপরেও কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ। স্টার্ট।
এর পাশাপাশি আমরা কিন্তু হোন্ডা হর্নেট এই বাইকটা দেখবো, আর গরিবের আর ওয়ান ফাইভ
হ্যাঁ হ্যাঁ হুন হ্যাঁ হুন্ডা হর্নেট দেখেন, দেখলাম আমরা আঠারো উনিশের মডেল, দুই বছরের পেপার কমপ্লিট করা আছে, ট্যাক্স টোকেনেরও মেয়াদ আছে, গাড়ি কলাম সুপার কন্ডিশনে আছে, সুপার ফ্রেশ অবস্থায় আছে গাড়ি।
সুপার কন্ডিশনে আছে,
এই পাশে আসেন বাংলা নিষেধ ভাই একটু দেখাই দেন, ইঞ্জিন ইঞ্জিন দিয়ে দেখেন, গাড়ি কলাম কোথাও কাজ নাই আলহামদুলিল্লাহ, যা আছে কলাম সব অরিজিনাল অবস্থায় আছে। এর আস্কিং প্রাইস অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা,
হ্যাঁ, ইঞ্জিনটা শুরু করে যা সেলফ ব্যাটারি সব সব একেবারে ওকে আছে। এটার আস্কিং প্রাইস অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা। এরপর কলাম কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ।
সুযোগ আছে ইনশাল্লাহ। তারপরে ভাই দেখতেছি গরিবের আর ওয়ান ফাইভ
তারপরে দেখাবো একটা গরিবের একটা আর ওয়ান ফাইভ গাড়ি, টাকার তুলনায় গাড়িগুলো অনেক ফ্রেশ এবং সুন্দর, একশো পঁয়ষট্টি সিসির একটা বাইক, এটার আস্কিং প্রাইস অনলি সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকাটা গরিবের একটা আর ওয়ান ফাইভ।
অনলি সত্তর হাজার টাকা, আর ওয়ান ফাইভ।
ইনশাল্লাহ আমার মনে হয় না এই গাড়িটা যে নেবে তা ঠকবে না, বরং অনেক লাভ হবে, দামের তুলনায় গাড়ি অনেক ফ্রেশ আছে।
আচ্ছা, এই পাশ থেকে কিন্তু ভাই ইয়ামা ফেজার সহকারে
দেখেন হ্যাঁ, এই একটা আছে ফেজার, আঠারো সালের বাইক, দুই বছরের পেপার কমপ্লিট করা আছে। এর দাম চাচ্ছিলাম অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার
এরপরেও গেলাম গাড়ির ধারে আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ দেবে, ভালো লাগবে গাড়িটা নেবে। এরপরে গেলাম আলোচনা সাপেক্ষে কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। পাশাপাশি দুইটা ভার্সন টু দেখতে পাচ্ছি ভাই
হ্যাঁ, পাশাপাশি দুইটা ভার্সন টু দেখাবো, একটা হচ্ছে একুশের মডেল, একটা হচ্ছে বিশের মডেল। এটার আস্কিং প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এটার আস্কিং প্রাইস এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরও কোনো সম্মান করা যাবে দুইটা বাইকেরই।
ইনশাল্লাহ।
জি, খুলনা মেট্রোর number, digital plate, smart card পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ভার্সন থ্রি,
সেই সঙ্গে একটা দেখাবো ভার্সন থ্রি, এটা করলাম বিএস সিক্স ইন্দোনেশিয়ান। এর আস্কিং প্রাইস অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বিশের মডেল, একুশে নামানো, সাতাশ সাল পর্যন্ত পেপার কমপ্লিট করা আছে। এর আস্কিং প্রাইস এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তারপরে কথা বলার কিন্তু সুযোগ আছে।
সে হ্যাঁ, কথা বলার সুযোগ তো অবশ্যই আছে।
আচ্ছা,
আমি আগেও বলছি, এখনো বলছি, আমি যে বাইকটারই যে রেঞ্জে দাম বলতেছি প্রত্যেকটাই কলম কথা বলার সুযোগ আছে, কোনটা কলম ফাইনাল প্রাইস না। সেই সঙ্গে একটা দেখাবো Honda X Blade double ডিস্কের এবিএস এর একটা বাইক, ডাবল ডিস্ক এবিএস, খুলনার নাম্বার আছে, দুই বছরের কাগজ করা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
X blade
এরপর কোনো কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
সুযোগ আছে ইনশাল্লাহ। আচ্ছা, ফোর বি
সেই সঙ্গে দেবো একটা ফোর বি, ফোর বি আমার কাছে এই মুহূর্তে দুইটা আছে, একটা রেড ডাবল ডিস্ক পাবেন, একটা ব্লু। এটা একুশের মডেল, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন কমপ্লিট করা আছে, অনলি এক লক্ষ টাকা দাম এটা,
অনলি এক লক্ষ টাকা দাম, কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
অনলি এক লক্ষ টাকা। এরপরও সুযোগ থাকবে ইনশাল্লাহ। শেষ দেখাবো আমি জোড়া হাং, তিনটা দেখাবো হাং, দুইটা রেড কালার, একটা ব্ল্যাক এর পরে ব্লু স্টিকার।
তিনটা হাঙ্ক বাইক দেখবো।
এটা ডাবল ডিস্কের রেড, এটা সিঙ্গেল ডিস্কের রেড কালার, দুইটাই আঠারো মডেল। এটা অনলি আশি হাজার টাকা, এটা পঁচাশি হাজার টাকা।
আচ্ছা,
সেই সঙ্গে দেখাবো এক আর একটা হিরো হাং, বাইশের মডেল, দুই বছরের পেপার্স করা, ডাবল ডিস্কের বাইক পেলাম। এটার হ্যাঁ এটা আস্কিং প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা মাত্র।
ডাবল ডিস্কের অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা মাত্র। আচ্ছা, অ্যাপাচি আরটিআর
সেই সঙ্গে দেখাবো একটা অ্যাপাচি আরটিআর, এ সাউন্ড মাউন্ট দিয়ে গাড়ি করলাম, একদম সুপার কন্ডিশনে আছে।
সুপার কন্ডিশনে
হ্যাঁ, আপনি দেখেন নিশাদ ভাই, সাউন্ডটা শুনুন, আরটিআর একটু সাউন্ডটা দেখেন, সেলফ ব্যাটারি সাউন্ড কন্ডিশন খুবই ফ্রেশ। শুধু একটা একটা লাইট করলাম, এই যে আমাদের ঢোকাতে যে লাইটটা ভেঙে গেছে, এটা আমরা লাগাই দেবো ইনশাল্লাহ, যে নেবে তাকে আমি এটা লাগাই দেবো নতুন লাইট।
নতুন লাইট লাগিয়ে দেবেন। আচ্ছা,
হ্যাঁ, এটার আস্কিং প্রাইস অনলি পঁচাশি হাজার টাকা দামে। দেখেন গাড়ির সাউন্ড দেখছেন, কল করে সাউন্ড।
করা।
হ্যাঁ, সেই সঙ্গে দেখাবো একটা দেখেন একটা ইউনিক বাইক, যারা একটু ভালো বুম বঙ্গের একটা বাইক দরকার, গাড়ি কালার একদম সুপার কন্ডিশনে আছে, সেলফ এর শুরু করে করলাম, বাইকের কলাম একদম কল করে অবস্থা। এই দেখেন, দেখছেন গাড়ির টায়ার বলেন, ইঞ্জিন বলেন, খুলনা metro digital number plate, smart card, tax token এগুলো সবই আছে কমপ্লিট করা। এবং আপনি চাইলে বিআরটি থেকে মালিকানা করে নিতে পারবেন। এর আস্কিং প্রাইস অনলি নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার টাকায়।
এরপর করলাম কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
নিশাদ ভাই, এই বাইকটা আপনি একটু ইঞ্জিন মিঞ্জিন দিয়ে একটু কায়দা করে দেখাই দেন।
আর ইঞ্জিনটা দেখাই দিই, একবারে
হ্যাঁ দেখেন বডি ইঞ্জিন যে কোনো কোনো যার খাওয়া মাইকটার নাই কলাম, গাড়ি যা কলাম আছে সুপার কন্ডিশনে আছে কলাম।
সুপার কন্ডিশনে আছে।
হ্যাঁ, এটার আস্কিং প্রাইস অনলি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা আসলে অবশ্যই কথা বলার সুযোগ আছে। ভাই আর এক্স হান্ড্রেড আছে নাকি ভাই?
হ্যাঁ, আর এক্স হান্ড্রেড নাই, R X one one five আছে, একশো পনেরো সিসির বাইক, অরিজিনাল জাপানিটা। বাইরে চলেন ইনশাল্লাহ একটু দেখাই দিই বাইরে। আর এক্সটা দেখেন, জাপানি আর এক্স। দেখলাম বই না, আপনার বই পরে যে কম্পিউটার কাগজ দেখলাম সেইটা দেখেন। এটা আস্কিং প্রাইস অনলি সত্তর হাজার টাকা দাম, সত্তর হাজার টাকা।
অনলি সত্তর হাজার টাকা।
এরপরে কোনো কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ। গাড়িটা দেখেন ভালো আছে। যাওয়ার আগে আর একটু লোকেশনটা বলে দেবো, ভিতরে আসেন, আচ্ছা দেখা দেখা যাবে না। যাওয়ার আগে আমি লোকেশনটা একটু বলে দেবো, খুলনা দৌলতপুর মহসিন মোড়, আল্লাহদ্দান মোটরস। স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে zero one nine two three five seven four zero four zero. ই হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, যে কোনো বিষয়, শুধু গাড়ি সংক্রান্ত না, আপনি যে কোনো বিষয় কাগজপত্রের জন্য যে কোনো তথ্য জানার জন্য কল দিবেন। আর ভিডিওটা শেয়ার করে দিয়েন।